প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছে। আজকের পর্বে আপনাদের সঙ্গে শেয়ার করব খুবই জনপ্রিয় একটি খাবার নিহারি রান্নার সহজ রেসিপি। অল্প সময়ে খুবই কম মশলায় নিহারি রান্না করেছি। পরোটা, নান, ছিট রুটির সঙ্গে এর জনপ্রিয়তার কথা আর বলার প্রয়োজন নেই। এতে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম আছে। আমি 2 কেজির মতো Gorur Paya নিয়েছি। Gorur Paya ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। নিহারি রান্নার জন্য এইরকম হাড্ডিগুলো বেছে নিতে হবে যার ভিতরে মজ্জা থাকে। মজ্জাযুক্ত হাড্ডিগুলো দুই সাইড কেটে নিতে হবে। নিচের পাটাও আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। প্রথমে আমি 4টা পেঁয়াজ কুচি, রসুন বাটা দিয়ে দিলাম 1 টেবিল চামচ, আদা বাটা দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ, জিরা বাটা দিলাম 1 টেবিল চামচ, 1.5 টেবিল চামচ পরিমাণ লবণ দিয়ে দিলাম। লবণটা চেখে পরিমাণ মতো পরে দিয়ে দিব। হাফ চা চামচ শুকনা মরিচ গুঁড়া দিলাম, হাফ চা চামচ হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, 4 টুকরা দারচিনি, 4টা এলাচ থেতলে নিয়েছি, 7-8টি লবঙ্গ, 1 টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিব। Gorur Paya থেকে প্রচুর পরিমাণে তেল বের হবে। এবারে ভালোভাবে মেখে নিব, মশলাগুলো ভালোভাবে মেখে নিব। হাফ চা চামচ কালো গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম। আবারও ভালোভাবে মশলা মেখে কিছুক্ষণের জন্য রেখে দিব। 2 লিটার পানি দিয়ে ঢাকনা দিয়ে সিদ্ধ করে নিব। বারবার ঢাকনা খোলা যাবে না, বারবার ঢাকনা খুললে সিদ্ধ হতে দেরি হবে। এই পানিটা পুরোপুরি শুকিয়ে গেলে আবারও গরম পানি দিয়ে আমি রান্না করে নেব। কিছুক্ষণ জাল করার পরে পানি শুকিয়ে গেলে আবারও গরম পানি দিয়ে ঢাকনা দিয়ে রাখতে হবে। ঢাকনা বেশি বারবার খোলা যাবে না, তাহলে সিদ্ধ হতে দেরি হবে। চুলার আঁচ একটু কমিয়ে রান্না করতে হবে। হাড্ডি থেকে মাংস ছুটে আসলে বুঝতে হবে নিহারি সিদ্ধ হয়েছে। আমার নিহারি সিদ্ধ হয়েছে। 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার গুলে দিয়ে দিলাম, এতে ঝোলটা একটু ঘন হবে। কোনো ক্রমে বেশি মশলা দিয়ে ঝোল ঘন করা যাবে না। ঠিকভাবে সিদ্ধ হলে হাড্ডি থেকে মাংস ছুটে আসবে। আমার নিহারি রান্না প্রায় শেষ হয়েছে। হাড্ডি থেকে মাংসগুলো ছুটে আসছে। আরও 4-5 মিনিট ঢাকনা দিয়ে রেখে আমি বাগার দিব। পুরো সময়টা আমি নিহারি ঢাকনা দিয়ে রেখেছি, মাত্র 2-3 বার খুলে দেখেই আমি ঢাকনা বন্ধ করে দিয়েছি। 1 টেবিল চামচ তেল, 3টি শুকনো মরিচ, 2টি রসুন কুচি দিয়ে বাগার দিয়ে নেব। বাদামি কালার হয়ে আসলে নিহারিটা এর মধ্যে দিয়ে দিব। নিহারি বাগার দিয়েছি।
নিহারি রান্না প্রায় শেষ হয়ে এসেছে। এ পর্যায়ে আমি এবারে চুলার আঁচ বন্ধ করে কয়েকটি লেবু পাতা ধুয়ে পরিষ্কার করে হাত দিয়ে একটু ভেঙে দিয়ে দিব। লেবু পাতা দেওয়ার পরে আর জাল করা যাবে না। এভাবে পাতা দিলে ফ্লেভার হবে অতুলনীয়, স্বাদ মুখে লেগে থাকবে। এটা শুধু শুধু স্যুপের মতো খাওয়া যাবে, সঙ্গে লেবু কেটে দিতে হবে। তৈরি হয়ে গেল মুখে স্বাদ লেগে থাকার মতো নিহারি। নিহারি গরম গরম পরিবেশন করবেন। পরিবেশনের আগে লেবু পাতা দিতে হবে। দীর্ঘ সময় লেবু পাতা দিয়ে রাখবেন না। আমি কয়েক টুকরা লেবুও দিয়ে দিয়েছি। ভিডিওটি ভালো লেগে থাকলে সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। মহান রব্বুল আলামিন আমাদের সকলকে যেন সুস্থ রাখেন ও নিরাপদে রাখেন। আল্লাহ হাফেজ।